কি সেবা শান্তি হচ্ছে?
তো ভালোই স্যার। ইয়ার আগে টিকটিকি ব্যাং মরা ফালে ফালে আমরা খাই, তাতেও মরি নাই। এই যে আজকেও টিকটিকি পড়ছে, এই যে দেখেন, আজকেও ফালে খাইতেছি, মরি নাই।
স্যার দেখেন, এর আগেও টিকটিকি ফালা দেখাইছি, আজকেও টিকটিকি ফালা দেখাইছি, তাও মরি নাই স্যার।
আপনার নাম কি?
সিপালি।
দীপালি। আপনি কালকে থেকে আর রান্না আসবেন না, আপনার আজকে রান্না শেষ, আপনার রান্নাবাড়ি আর হবে না, আপনার বদলে অন্য লোক ঢুকাতে হবে।
স্যার, চুরি করে সংসারটা চলে স্যার, আর চুরি বেশি করবো না স্যার, আমাকে মাফ করে দিবেন। আগে বেশি চুরি করছি, এখন একটু কম চুরি করবো স্যার, একটু কম চুরি করবো। সংসার চলার লাগবে তো স্যার।
প্রতিটা স্কুলে এগুলো হচ্ছে। আজকে ডিম চুরি, কালকে তেল চুরি, তারপর দিন চাল চুরি, তারপর দিন সবজি চুরি। আমরা উপর থেকে ভালো ভালো খাবার পাঠাই, কিন্তু এই স্কুলে, প্রতিটা স্কুলে এই অবজেকশনটা আমরা পাচ্ছি, এই চুরি হচ্ছে। তার জন্য আজকে আমাদের এই চেকিংয়ে বাড়াতে হচ্ছে।